বাবা, বাবা, আমার হাত দেখা ভবিষ্যৎ কইয়া দেন।
উত্তেজিত হও না, বসো। বালক, আমি তোর হাত দেখা যা দেখতাছি, তোর ভবিষ্যৎ উজ্জ্বল। তুই অনেক টাকা পয়সা পাবি, তুই অনেক ধন দৌলত পাবি, কিন্তু তোর হাতে কিছু রাখতে পারবি না।
বাবা, সব কথা তো হাসা কইতাছেন, আর যেটা কইলেন ওইটাও তো মিলতাছে। আমি তো হাতে টাকা পয়সা রাখতে পারি না বাবা।
শোন বৎস, তুই আরো 5 বছর আগে বিয়া করছস, তোর ঘরে তিনটা সন্তানও আছে, কথা কি ঠিক আছে?
হ্যাঁ, কি কইলেন বাবা? আমার বাচ্চা তো দুইটা, আপনি তিনটা পাইলেন কই?
হ্যাঁ বেটা, আমি দেখতেছি এনে তিনটা, তুই কস দুইটা, আরেকটা তো আরেকজনের।